সম্মানিত দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ মোকাররম হোসেন, আমি আবারও আপনাদের মাঝে নতুন এবং চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটি অনেক সবারই পরিচিত এবং ভাইরাল একটি রাস্তা। ইতিমধ্যে কিন্তু অনেকেই শুনেছেন যে সেই ভাইরাল রাস্তাটি কেন এই রাস্তাটি ভাইরাল হলো। আসলে এই রাস্তাটি আগে পাকা রাস্তা ছিল না, আগে কিন্তু কাঁচা রাস্তা ছিল। এটাকে বলা হয় ক্যানাল। এই রাস্তার দুই ধারে কিন্তু অসংখ্য গাছপালা এবং সবুজ শ্যামলে ভরপুর। এই রাস্তাটি পাকা হওয়ার কারণে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই দুই পাশে কিন্তু অনেক রেস্টুরেন্ট নেওয়ার প্রস্তুতি চলছে। ইতিমধ্যে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে শুধু এই ক্যানালের দুই পাশটুক সুন্দর থাকার কারণে। এই রাস্তাটা আসলে বেশ বড়, আর এই রাস্তাটি আসলে সাব রোড হিসাবে ব্যবহার করা হচ্ছে। এই রাস্তা দিয়ে অনেক জায়গার মানুষ কিন্তু দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছে। আর এইখানে আপনি দেখতেই পাচ্ছেন এই দুই পাশটা অনেক সবুজ শ্যামলে ভরপুর। আসলে আমাদের দেশ এমন একটি সুন্দর দেশ যেখানে সবুজ শ্যামলে ভরপুর একটি দেশ। আর এই রাস্তাটি কিন্তু অসাধারণ, না দেখলে আসলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা এই রাস্তায় যদি একদিন আসেন, এই বাম পাশে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের, আমি বলেছিলাম যে রেস্টুরেন্টের কাজ চলমান। এইখানে যখন একটু পর পর রেস্টুরেন্ট হয়ে যাবে, এই জায়গাটা কিন্তু আরও জাঁকজমক হয়ে যাবে, সুন্দর। আসলে এত সুন্দর একটি রাস্তা হবে আমি কিন্তু কখনো কল্পনাও করতে পারিনি। এই এটি আসলে আমি এখন যে জায়গায় আছি, আমি কিন্তু অনেকক্ষণ ধরে রওনা দিয়েছি, কিন্তু রাস্তা কিন্তু শেষ হবে না। দুই ধারে কিন্তু গাছ, কিলোমিটার পর কিলোমিটার, কিন্তু দুই পাশে কিন্তু সুন্দর সুন্দর গাছ রয়েছে। আমি আসলে ইতিমধ্যে নতুন রাস্তাটি করার শেষ পর্যায়ে আর কি এসেছি, মানে রাস্তার কাজ সবেমাত্র শেষ হয়েছে, এই পরপরই কিন্তু এই রাস্তা দিয়ে আমি এসেছি। আসলে আমি এখন যে জায়গায় উপস্থিত হয়েছি, যে এটি বলে ভাইরাল রাস্তা, ভাইরাল রাস্তা, এটি হচ্ছে মানিকগঞ্জ জেলার ঠিক ঘিওর উপজেলার বাইনাজুরি ইউনিয়নের যে ক্যানাল নামে পরিচিত সেই রাস্তাটি। এটি আসলে মূলত অলরেডি ভাইরাল হয়ে গেছে, বা অনেকেই কিন্তু এই রাস্তা দেখার জন্য চলে আসে। আর বিকেল হলে তো কোনো কথাই নেই, আসলে এখানে সব মানুষ চলে আসে বিকেলে ঘুরতে। অবশ্যই আসবেন, ভালো লাগবে। আবারও বলছি, মানিকগঞ্জের সেই বাইনাজুরি ইউনিয়ন যেটা নাম করা, এই বাকি অংশ দেখতেই পাচ্ছেন একটি কাজ শুরু করেন এখানে। এখান থেকে যদি আপনি বাটুইমুড়ি যান তাহলে কিন্তু দুইটা ব্রিজ পড়বে। অবশ্যই আপনারা আসবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।